প্রশিক্ষণ নিছিল।
ঘরোয়া কৃষক কৃষাণীর নতুন ভিডিওতে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা বদরউদ্দিন কাকার একটা লেবু বাগানে আসলাম। এটা চায়না 3 লেবু, দেখেন। এটা এখন মৌসুম না যদিও লেবুর, শীতের সময়, কিন্তু এই লেবুটা 12 মাসই ফলন হয়।
12 মাস, 12 মাস
কিন্তু কাগজি যে লেবুটা, এই লেবুটা দেখবেন যে দুইবার ফলন হয়। তো এটা বর্ষার মৌসুমটা খুব বেশি হয়, যেমন ফাল্গুন চৈতে এটা ফুল আসে। আর এটা দেখবেন যে 12 মাসে এইভাবে থাকে।
আর 12 মাস এইভাবে এইভাবে বাজার।
তো আজকে আমরা লেবুর চাষ সম্পর্কে আমি এই কৃষক কাকা আপনি ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ পাক ভালো রেখেছে।
যাক, এই যে বাগানটা, এটা তো আপনার, তাই না?
জি, আমার বাগান
এই বাগানে আপনি কতটুকু এখানে জমি,
এখানে 20 শতাংশ জমি আছে,
গাছ আছে কয়টা?
100 আছে, মোটামুটি 100 আছে।
আচ্ছা, আপনি এটা কি লেবু? এটা চায়না 3।
এটা চায়না 3,
তাহলে এই যে বর্তমানে এটাকে কি 12 মাসই ফলন পান না?
একেবারে 12 মাস কন্টিনিউ 12 মাস পাবো, হতেই থাকবে।
কন্টিনিউ 12 মাস ফলন পান।
আট পাঁচ দাম মৌসুমিতে অনেক সময় আমরা রমজান মাসে অন্তত 600, 700, 800 পর্যন্ত বিক্রি হবে।
কীরকম দাম? কীরকম?
এই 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 সামনের রোজা, এই রোজায় পাবো
100 লেবু 800 টাকা, তার মানে এক একটা লেবু 8 টাকা পিস।
ইনশাল্লাহ। এখন দেশি লেবু নাই, এখন এই চায়না 3 এখন চাহিদা হবে, কারণ দেশি লেবু না থাকার কারণে এই রমজান মাসটা চৈত বৈশাখ মাসে এখন লেবুর খুব চাহিদা, শরবতের জন্য এর প্রচুর চাহিদা, যার জন্য এখন এই লেবু আমরা প্রায় 500-600 টাকা করে বিক্রি করতাম। আর 12 মাস 200, 250, 150, 100 সময় তো 100 যখন চাপ হয়, ওই কাগজি লেবু যখন চাপ হয়ে যায় বেশি হয়, তখন এই লেবুর চাহিদা একটু কম হয়।
আপনি কি মনে করেন যে এই লেবুর বাগান যদি আপনাদের এলাকায় আরও কৃষকরা করে বা বাংলাদেশের প্রান্তিক কৃষকরা করে, তাহলে কি অন্যান্য ফসল থেকে লাভবান?
আমার মনে হয় যে তার থেকে অন্যান্য কলা করা বিভিন্ন চাষের থেকে এখন বর্তমানে এটা 12 মাসের জন্য খুবই লাভবান। কারণ আমার মোটামুটি এই যে বাজার খরচ সারা বছরে আল্লাহ পাকে দিয়ে আমার চালাই, কোনো গায়ে জানাই না। এই দেখছেন এখন ভাঙলাম 200, এখন দেখবো যে 200 ভেঙে নিয়ে গেলাম, আল্লাহ না দিকে আর 500 টাকা আমার হয়ে যাবে। গাছের কিচ্ছু হয়ে দেখছে না, গাছের ফল কেমন,
কীরকম সার লাগে? কীরকম?
সার তেমন কিছুই নাই আজ পর্যন্ত খুঁজে। এখন এই যে বুকটা আমরা পরিষ্কার করে পানি দিয়ে সেচ দিয়ে আজ পর্যন্ত এক মিনিট সার দিইনি, এখন দিন আপনাকে সত্যি কথা এখন আমাদের এক কিলো সার দিইনি।
ও আচ্ছা, হ্যাঁ, সুন্দর চেহারা আছে।
আল্লাহর রহমতে গাছের চেহারা দেখছেন না, গাছের চেহারা দেখছেন না।
মাঝে মধ্যে তো সার দিতে হয়, তাই না?
হ্যাঁ, মাঝে মাঝে সার দিলে আরও ভালো হবে, ফলটা আরও পরিপুষ্ট হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। যে লেবুগুলো যদি আপনারা যে বেকার যে যুবক ভাইয়েরা আছে, এরা যদি কর্মসংস্থানের জন্য এই যে লেবু একটা বাগান করে, তাহলে দেখবেন যে বর্তমান যে লেবুর ক্রাইসিস বা এক প্রতিটা লেবু 4 থেকে 5 টাকা করে দাম। কিছুদিন পরে, যেমন এক মাস পরে এই লেবু প্রতিটা পিস 10 টাকা করে হয়ে যাবে।
রমজানে।
তো সবাইকে ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।